এই জেনা, জিনা কিন্তু শুধু লজ্জাস্থানের না, জিনা চোখেরও, জেনা হাতেরও, জিনা পায়েরও, জিনা দিলেরও, জিনা লজ্জাস্থান। নবীজি বলছে চোখের জিনা ভিন নারী দেখা, হাতের জিনা ভিন নারীকে ছুঁয়ে দেখা, পায়ের জিনা ভিন নারীকে সঙ্গে নিয়ে হাঁটা বা তার তার উদ্দেশ্যে যাওয়া, হাতের জিনা ভিন নারীকে ছুঁয়ে দেখা, অন্তরের জিনা এই অশ্লীলতার কল্পনা, নারীকে নিয়ে অবৈধ কল্পনা জল্পনা। আর লজ্জাস্থান, নবীজি বলে লজ্জাস্থান ওয়ুসাদ্দিকু যালিকাল ফারজ আও ইউকাদ্দিবুহু, লজ্জাস্থান সেটাকে পূর্ণতায় পৌঁছায়, জেনার সমাপ্তি করে। কিন্তু শুরু হয় আগের থেকে, চোখের দৃষ্টি থেকেই জেনা শুরু হয়। এরপরে ধীরে ধীরে যতই আগায় যাই হয় সবটাই জেনা। তিন বছরের প্রেম, না না না, তিন বছরের জেনা, আপনি এটা বাংলা না কইবেন না, প্রেম কয় না তো, রিলেশন, রিলেশন ইংরেজি মারে, হে অসিব্য আবার ইংরেজি কয়, রিলেশন, রিলেশন। হ্যাঁ, আমার একজন একদিন বলতেছে, হুজুর বুঝবেন না, ফিজিক্যাল রিলেশন না হলে সেটাকে জিনা বলে না। ফিজিক্যাল রিলেশন মানে লজ্জাস্থানের শারীরিক মিলন না হলে এর আনুষঙ্গিক অন্য আর কিছুতে নারী ছেলে মেয়ের অন্য যে কোনো প্রেম, অবৈধ যেই কোনো নির্জনের দেখা সাক্ষাৎ, একাকিত্ব, অবৈধ কথাবার্তা, এগুলো দ্বারা জিনা হয় না। শুধু লজ্জাস্থানের মিলন হইলে সেটাকে বলে জিনা। ওই ভদ্রলোক অপদার্থ আমারে বুঝাইছে, ওটা ইংরেজি মারছে আর আমি বুঝছি না মনে করছি, ওটা আমি ইংরেজি সহই তো পাশ করছি পড়ালেখা, আমি যে দাখিল পাশ করছি, আলেম পাশ করছি ইংরেজি সহই তো, কথা বোঝেন নাই আমার, তো আমি বুঝতাম না এইটা, আমি জানবো না কেন? আমি তো সরকারি মাদ্রাসার থেকেও টাইটেল পাশ করছি, কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স পাশ করছি, কওমি মাদ্রাসার থেকে দাওরায় হাদিস পাশ করছি, আলহামদুলিল্লাহ। বুঝতাম না তো ইংরেজি, ইংরেজি কিতে চাকর আচার্য কিতে ইংরেজি বলেন? আরবির চাইতে সমৃদ্ধ কোনো ভাষা, প্রাঞ্জল ভাষা হতেও পারে। ইংরেজি কাছেও তো দাঁড়াইতে পারবে না, আরবি বেটা কাছেও তো দাঁড়াইতে পারবে না। চ্যালেঞ্জ করলাম বেটা, আরবি ভাষার সৌন্দর্য, সাহিত্য মান, আরবি ভাষার জ্ঞান প্রজ্ঞা, আরবি ভাষার সবকিছুতে ইংরেজি কাছেও ভিড়তে পারবে।
ইংরেজি একটা দুর্বল ভাষা, দুর্বল। চাচা, মামা, ফুফা, খালু, জেডা, এতটি মানুষ বুঝানো লেগে আঙ্কেল। এই তো লাইনে পাওয়া গেছে এদের সমর্থ। কন না, তোমরা কও ভাই, শিক্ষিত ফুলান কও, কও আলাদা শব্দ আছে কি? সাসি, মামি, ফুফি, খালা, জেডি, সব বুঝানোর লেগে কি আন্টি, আন্ট। আবার লেখে আন্ট, উচ্চারণ করে আন্ট, লেখে তো আন্ট, আন্টি লেখে, ওয়াই আছে লিখতে, তো আবার আন্ট, তো আবার এটা আন্টি কয়। আচ্ছা ক ভাই, তোর ভুল তুই ক। কিন্তু কতটা কতটা দুর্বল, কতটা। আমার বাংলাও তো এত সবল, সবল না। চাচা আমরা, আচ্ছা বলেন, চাচা বললে আমরা কি বুঝি? বাপের ভাই। মামা বললে আমরা কি বুঝি? কথা বলেন না। তাহলে চাচা মামা আলাদা বলাতে আমরা সম্পর্কের ভিন্নতাটা বুঝি কিনা? এখন আঙ্কেল বললে আপনি এটা যে আমার বাপের ভাই না মার ভাই, এটা কেমনে বুঝেন? না আপনি দেখাইতে আঙ্কেল রে দেখাইতে হবে, ওটা আঙ্কেল, it is uncle, এই it is এর দেখাইতে হবে, ওই দেখা যায় আঙ্কেল, ঠিক না বলেন? এরপরেও জিজ্ঞাসা লাগবো এটা আপনার কোন দিকের আঙ্কেল, কিন্তু বাংলা বললেই স্পষ্ট। চাচা মামা বলে তো একটা একটা দিয়ে দুটোটা বুঝলে অসুবিধা অসুবিধা আছে। চাচার হুকুম শরীয়তে, মামার হুকুম সেম না। কোন মেয়ের বিবাহের উকিল তার দাদা, তার বাবা, তার চাচা, তার ভাই, এরা হইতে পারে, এদের উপস্থিতিতে মামা মেয়ের উকিল হইতে পারে না, হবে না, এটা দিলে হবে না, এ অভিভাবক হইতে পারে না। চাচার হুকুম মামার হুকুম বরাবর না। চাচা শরীয়তে সম্পত্তির আসাবা হয়, শরীয়তে সম্পত্তির অংশ পায়, কিন্তু মামা পায় না। কথা বোঝেন নাই তো? সেম হইলুনি তো আপনি দুটোটা যে আঙ্কেল লাগাই দিলেন। আরবি সমৃদ্ধ, ইসলাম সমৃদ্ধ, কোরআন সমৃদ্ধ, এটা পূর্ণাঙ্গ জ্ঞান। বন্ধু জানো না, আমি আমরা সিরা খাইয়া বড় হয়েছি না, আমরাও তো দুই চার লাইন পড়ছি, আলহামদুলিল্লাহ। আল্লাহর কোরআন বঞ্চিত মানুষ, সে কিছুই অর্জন তেমন করতে পারে না, অল্প কিছু টুকটাক পড়ছে, ইড়ি দিয়ে দুগা ভাত তরকারি খায় এই আর কি।
আল্লাহর কোরআন এটাই পূর্ণাঙ্গ জ্ঞান। এই জন্য আমি অনুরোধ করলাম, আল্লাহ তাআলা বলছেন এক মুমিনের জন্য, এক ইমানদারের জন্য তার মূল করণীয় অশ্লীলতা ছেড়ে দাও। আল্লাহ বলছেন এই জিনা ব্যভিচার ছেড়ে দাও বান্দা। ওয়াদারু যাহিরাল ইসমি ওয়া বাতিনা। আল্লাহ বলছে হে আমার বান্দা, প্রকাশ্য গুনাহ ছেড়ে দাও, গোপন গুনাহ ছেড়ে দাও। রাতের আধারেও আমি আছি বান্দা, দিনের আলোতেও আমি আছি। আছিনি বাপ? রাত দুইটায় আল্লাহ আছে তো, দিনের দুইটায় আল্লাহ আছে তো, শুক্রবারে আল্লাহ আছে তো, একুশে ফেব্রুয়ারিতে আল্লাহ আছে তো। মালিকের কোনো ছুটি নাই, মালিকের কোনো বিশ্রাম নাই, মালিকের কোনো ঘুম নাই, মালিকের কোনো তন্দ্রা নাই, মালিকের কোনো ক্লান্তি নাই, মালিকের কোনো বিরক্তি নেই। ঠিক কিনা বলে? তাহলে আল্লাহকে ফাঁকি দিবা কেমনে বাপ? আল্লাহকে আড়াল করবা কেমনে? কেমনে নষ্ট হয়ে গেল ছেলেরা? আহারে বাপ, কেমনে বরবাদ হয়ে গেল? ষোলো বছর আঠারো বছরের সুস্থ সবল মানুষটা নিজের জিন্দিগি এভাবে নষ্ট করে দিচ্ছ তিল তিল করে। এক ওয়াক্ত নামাজ পড়তে মন চাচ্ছে না রে বাপ। আমি এখন এসার পরে যেখানে বয়ান করছি এখানে বলছি, মনে করেন ও এখানে আগুন, তো এখানে দাঁড়াইয়া একটা ছেলে এখান থেকে হাঁটা ধরছে ওইখানে, তো প্রথম কদম দিছে, তো কেউ তারে টান দিয়া দৌড়াইয়া এসে আগুনের দিকে যাচ্ছিল, কেউ তাকে টান দিয়া সরাইয়া আপনার সে সরাই দিছে আর কি, মানে ওইদিকে যাস না। তো এ একটু বিরক্ত করতেছে না, সেদিকে যাইব, তো হয়তো একটা ছটকোনা দিছে, থাপ্পড় দিছে বা একটা ফিটে থাপ্পড় দিছে, দিয়া কইছে সাবধান, মনে যাবি না এদিকে। যদিও তাকে একটা থাপ্পড় দিছে, কিন্তু তারে তো আগুন থেকে কি করে দিছে, তার মহা উপকার হয়ে গেছে, ঠিক কি না বলেন? কিন্তু কেউ তাকে কিছু বলতেছে না, সে এক কদম দিচ্ছে তো আবার কদম দিছে আরেক।